ময়মনসিংহে নেশাগ্রস্ত ছেলের হাতে বাবা খুন। চুয়াডাঙ্গায় মোবাইল গেমসে বাধা দেওয়ায় নামাজরত বাবাকে ছুরি মেরে হত্যা করে সতেরো বছর বয়সী রিফাত। জামালপুরে মাদকের টাকার জন্য মাকে কুপিয়ে হত্যা করে ছেলে। কি অবাক হচ্ছেন? আজকাল সংবাদপত্রের পাতা খুললেই বুকের ভেতরটা কেঁপে ওঠে এরকম নৃশংস সংবাদ শুনে। শরীর হিম হয়ে আসে এক অব্যক্ত যন্ত্রণায়। ভাবি, আমি ভুল শুনলাম না তো? যে সন্তানকে তার পিতামাতা পৃথিবীর সমস্ত ভালোবাসা দিয়ে আগলে রাখে, যার হাসি মুখ দেখার জন্য সব কষ্ট সহ্য করে যায়, যার উজ্জ্বল ভবিষ্যতের জন্য হাড় ভাঙা পরিশ্রম করে নিজেকে তিলে তিলে শেষ করে দেয়, সেই সন্তান কেন এমন নরপিশাচ হয়ে ওঠে? কেন সেই আদরের দুলালের হাতেই পিতামাতার রক্ত ঝরে? এর পেছনের কারণটা আসলে কি? শুধু সন্তানের দোষ দিয়ে কি মুক্তি মিলবে? একটু থামুন, একটু ভাবুন। আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারি সন্তান প্রতিপালনে আমাদের কোনো ঘাটতি নেই? আমরা কি তাদের সেই নৈতিক শিক্ষা ও শিষ্টাচার দিতে পারছি যা তাদের সঠিক পথে চালিত করবে? সত্যিটা হলো, আমরা এক কঠিন সময়ে বাস করছি। এই যুগ একদিকে যেমন সম্ভাবনার, তেমনি অন্যদিকে ভয়ঙ্কর সব চ্যালেঞ্জ বা ফিতনায় পরিপূর্ণ। প্রযুক্তির অবাধ ব্যবহার, স্ক্রিন আসক্তি, পর্নোগ্রাফির সহজলভ্যতা, অসুস্থ প্রতিযোগিতা, মাদক, সামাজিক অবক্ষয়, কিশোর গ্যাংয়ের মতো হাজারো অদৃশ্য শত্রু আমাদের সন্তানদের চারপাশে ওত পেতে আছে। আর আমাদের অবহেলায় কোমলমতি শিশুরা খেলার বয়সে হারিয়ে যাচ্ছে সেই সব ভয়ঙ্কর ফাঁদে। তারা হয়ে উঠছে অসহিষ্ণু, আগ্রাসী, এমনকি জন্মদাতা পিতামাতাকেও হত্যা করতে কুণ্ঠাবোধ করছে না। অভিভাবক হিসাবে এই চরম সংকটকালে আপনার করণীয় কি? হয়তো আপনি অসহায় বোধ করছেন, ভাবছেন কিভাবে এই ভয়ঙ্কর স্রোতের বিপরীতে দাঁড়িয়ে আপনার সন্তানকে আগলে রাখবেন, কিভাবে তাকে একজন সুস্থ, সুন্দর ও নৈতিক মানুষ হিসেবে গড়ে তুলবেন। আশার কথা হলো, ঠিক এই কঠিন সময়ে যখন অভিভাবক হিসাবে আমরা অনেকেই দিশেহারা, তখনই আশার আলো আর বাস্তবসম্মত পথনির্দেশিকা নিয়ে এসেছে অত্যন্ত সময়োপযোগী একটি বই, সন্তান প্রতিপালনে এ যুগের চ্যালেঞ্জ। একজন অভিভাবক হিসেবে এই বইটি পড়া আপনার জন্য অপরিহার্য, কারণ এই বই শুধু সমস্যার ভয়াবহতা তুলে ধরেই থেমে থাকেনি, বরং এই বইয়ের লেখক গভীর মমত্ববোধ ও গবেষণালব্ধ জ্ঞানের আলোকে আলোচনা করেছেন প্রতিটি বয়সে শিশুর স্বাভাবিক বিকাশ কেমন হওয়া উচিত, screen time, internet, social media ও অনলাইন গেমসের বিধ্বংসী প্রভাব থেকে সন্তানকে বাঁচিয়ে কিভাবে প্রযুক্তির সুফল নেওয়া যায় তার কৌশল, পর্নোগ্রাফি ও মাদকাসক্তির মতো সর্বনাশা ফাঁদগুলো কিভাবে কাজ করে এবং কিভাবে আপনার সন্তানকে এগুলো থেকে দূরে রাখবেন তার বিস্তারিত আলোচনা করা হয়েছে, এবং কিভাবে সন্তানের কচি মনে নৈতিকতা, মূল্যবোধ এবং ধর্মীয় অনুশাসনের বীজ বুনে দেবেন তাও বর্ণনা করা হয়েছে। এমনকি এলজিবিটি প্রোপাগান্ডা, ট্রান্সজেন্ডার ইস্যুর মতো স্পর্শকাতর বিষয়ে একজন সচেতন অভিভাবক হিসাবে আমাদের করণীয় কি তা খুব সুচারুভাবে আলোচনা করা হয়েছে। এক কথায় এই বইটি হলো আধুনিক যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার কম্পাস, সন্তানের সুস্থ বিকাশে আপনার গাইডলাইন, ভুল পথে পা বাড়ানোর আগে আপনার সন্তানের জন্য সুরক্ষা কবচ তৈরির কৌশল। তাই আর এক মুহূর্তও দেরি নয়, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য কিছুটা সময় বের করে সন্তান প্রতিপালনে এ যুগের চ্যালেঞ্জ বইটি সংগ্রহ করুন, পড়ুন, উপলব্ধি করুন, আমূল বদলে দিন আপনার সন্তানের ভবিষ্যৎ। বইটি অর্ডার করতে ভিজিট করুন বৈকাল ডট কমে অথবা ইনবক্স করুন বৈকালের অফিসিয়াল ফেসবুক পেজে।